তোমরা অনেকেই প্রক্সি সার্ভারের আইডি খুলতে চাও, কিন্তু অনেক ঝামেলার জন্য খুলতে পারো না।
Oh man.
তোমাদের জন্য আজকে আমার এই ভিডিওটা করা। তো আজকে আমি দেখাবো তোমরা কিভাবে মাত্র এক মিনিটে proxy server ইউজ করবে।
Oh man.
চলো ভিডিওটা শুরু করা যাক।
I should have finished those deep fried chicken wings from.
তো এই ফার্স্টেই তোমরা আমাদের গ্রুপে জয়েন্ট হবে, টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর Description বক্স অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তো ওখান থেকে তোমরা জয়েন হয়ে নিও। তো আমি টেলিগ্রামে দেখো দুইটা অ্যাপস দিয়েছি, আস্তুতো বেটা এপিকে আর এমআই ম্যানেজার। তো তোমরা এই দুটা ডাউনলোড করবা। ডাউনলোড করার পরে তোমরা আস্তুতো বেটা যে অ্যাপসটা আছে ওখানে ঢুকবা। ওয়েট, আমি দেখাচ্ছি, এই যে আস্তুতো বেটাতেই এপিকেটা আছে ওখানে ঢুকবা। ঢোকার পরে তোমাদের ডাইরেক্ট গেমে নিয়ে যাবে। তো দেখতে পারতেছো আমাকে ডাইরেক্ট গেমে ঢুকাচ্ছে। তো তোমরা গেমে ঢুকে একটা গেস্ট আইডি খুলে নিও। গেস্ট আইডি খোলার পরে দেখবে উপরে ইউআইডি শো করবে। তো এখান থেকে তোমরা ইউআইডিটা নোট করে নিবা। নোট করে নেওয়ার পরে তোমরা আবার আমার টেলিগ্রাম গ্রুপে যাবা। যাওয়ার পরে এখানে দেখো যে আইডি আনলক বলে একটা অপশন আছে, ওখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের ডাইরেক্ট গুগল ক্রোমে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এখানে তোমাদের ওয়েটটা আমি দেখাচ্ছি। তো এরকম একটা অপশন আসবে। এখানে তোমাদের দেখো নিচে আইডি আনলক বলে একটা অপশন আছে। এই কি ছিল নেট, ওয়েট একটু নেট প্রবলেম মেবি এখনো ঘুরতেছে ভাই, হ তাড়াতাড়ি। তো তোমরা যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইবটা করে দিও, আর ভিডিওতে লাইক না দিলে লাইকটা দিয়ে দিও। তো তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে তোমরা নিচে দেখো দু ঘন্টার জন্য আনলক, ওইটা করবা বা তিন ঘন্টার জন্য করতে পারো। তো এখানে তোমাদের ইউআইডিটা দিয়ে নেক্সটে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করার পরে দেখবা যে এখানে পার্সন শো হবে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট হইলে তারপরে তোমাদের আইডি আনলক হয়ে যাবে। দেখো এখানে শুধু নেক্সটে ক্লিক করবে, অ্যাড আসলে ওখান থেকে ব্যাক দিয়ে দিবা। ব্যাক দেওয়ার পরে আবার নেক্সটে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করার পরে অ্যাড আসলে এর ওখান থেকে ব্যাক দিয়ে দিবা। তো এইভাবে তোমরা হান্ড্রেড পার্সেন্ট করবা। তো দেখতে পাচ্ছ আমার অলরেডি অর্ধেক হয়ে গেছে। তো এখানে আবার আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে অ্যাড আসলে অ্যাডটা কেটে দিব। তো দেখতে পাচ্ছ সাইডে সাইড থেকে অ্যাডটা কেটে দিলাম। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছ আইডিটা আমার আনলক হয়ে গেছে।
তো এখন গেমে ঢুকবো, মানে আসতে তো এটা যে অ্যাপিকে ওইটার ভিতরে ঢুকলে একদম ডাইরেক্ট গেমে ঢুকাই নিবে। তো এখন আমরা ওখানে ঢুকবো, ওয়েট। তো এখন আমরা ওই যে অ্যাপসে ঢুকলাম, ঢোকার পরে দেখতে পাচ্ছ আমাদের ডাইরেক্ট গেমে ঢুকাচ্ছে। আর যাদের ফোনে আগে থেকে ফ্রি ফায়ার ম্যাক্স আছে তাদের ফোনে আসতে তো এটা ইনস্টল হবে না, তো ফ্রি ফায়ার ম্যাক্সটা কেটে দিয়ে তারপরে ইনস্টল করবা, তাহলে হবে। তো দেখতে পারতেছো আমার proxy server খোলা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার লেভেল, ভাই কত লেভেল দেখো। তো ডায়মন্ড তো দেখতে পারতেছো কত কত ডায়মন্ড গোল্ড সব কিছু আছে। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।